দীর্ঘ নয় মাসের জার্নিটা আজকে শেষ হলো।
আজকের দিনটা ছিল দোসরা এপ্রিল, আমার দ্বিতীয় নর্মাল ডেলিভারির দিন। যে শোনে সে উপলব্ধি করতে পারে, আর যে সহ্য করে সেই মূলত বুঝতে পারে। এই কষ্টের কথা বলে বোঝালেও কম হয়ে যাবে। দুনিয়াতে একজন মা তার সন্তানের জন্য ফেরেশতার মতো। একজন মা সারা জীবন তাকে নিঃস্বার্থভাবে ভালোবেসে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার তো এবার রমজানের ঈদ অনেক ভালো কেটেছে, তবে এইবার রমজানের ঈদ এমন একটা ঈদ ছিল আমার জীবনে যে ঈদে আমি আমার নতুন জামাটাও পরতে পারিনি, কারণ প্রেগনেন্সির একদম লাস্ট স্টেজে আমি ছিলাম। তো যাই হোক, আজকে ঈদের একদিন পরে
হঠাৎ করে ভোর চারটায় একটু অসুবিধা হয়। হসপিটালে যাওয়ার জন্য আগে থেকেই সব রেডি করে রেখেছিলাম।
তারপরে সবকিছু রেডি করে সকালবেলায় গোসল করে খেয়ে দিয়ে আমরা ফ্রেশ হয়ে চলে যাচ্ছি হসপিটালের উদ্দেশ্যে। তো যেহেতু আমার প্রথম বাবুটা নর্মালেই হয়েছে, তো আমার ইচ্ছা ছিল সেকেন্ডটাও নর্মালে হবে। তো ডাক্তার বলেছিল সবকিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ।
তো আমার
প্রথম বাবুটা যেখানে নর্মাল ডেলিভারিতে হয়েছিল, তো এবারও সেখানেই যাচ্ছিলাম। এই সময়টাতে সব থেকে যাকে প্রয়োজন হয় সেটা হচ্ছে মা। মা ছাড়া মা হওয়া কতটা কষ্টের, যার মা নেই সেই বুঝবে। তো আমি সকাল সাতটায় বের হয়েছিলাম, আমি সহ আমার পরিবারের অনেকজনই আমার সাথে ছিল। তো সাতাশ রোজার দিন বাবুর আব্বু আমাকে মায়ের বাড়িতে রেখে যায়। তো আজকে মায়ের বাড়ি থেকে আমরা রওনা হয়েছি। আমার সাথে আমার বাবা, মা, নানি, বোন সবাই ছিল। আর এদিকে হসপিটালে আমার শ্বশুর শাশুড়ি, হাজবেন্ড সবাই আসছে। তো আমরা একসাথে গিয়ে পৌঁছালাম। তো এই তো আমরা চলে এসেছি কুষ্টিয়াতে। কুষ্টিয়ার আদ্দিন হসপিটাল নর্মাল ডেলিভারি এবং সিজার দুটোর জন্য অনেক ভালো। তো আমি যেহেতু নর্মালি প্রথমটা এখানে করেছিলাম, তাই এখানে আমি দ্বিতীয়বারের জন্য গিয়েছি। আসলে এই সময়টা মনের মধ্যে কেমন অনুভব হয়, যার হয় সেই শুধু বুঝবে। নয়টা মাস কষ্ট করার পরে আজকে সেই আনন্দের এবং সবচেয়ে কষ্টের একটা মুহূর্তের দিন। নতুন নবজাতককে দেখার জন্য সবাই অনেক বেশি এক্সাইটেড, আমিও ছিলাম, তবুও কষ্টটা অনেক বেশি ছিল। যেসব আপুদের নর্মাল ডেলিভারি হয়েছে সেসব আপুরাই বুঝবে আসলে ডেলিভারি পেইনটা কতটা কষ্টের। তো এই তো আমরা পৌঁছালাম, সাথে বাবুর আব্বুরাও একসাথে পৌঁছালো। তো এই তো আমরা হসপিটালের ভেতরে ঢুকছিলাম, মনের মধ্যে অনেক বেশি আনন্দ কাজ করছিল, কারণ আমি ঢুকছি একা আর সাথে আরেকজনকে নিয়ে বের হব, এটার আনন্দটা অনেকটাই বেশি। তো আমরা বেশ সকাল সকালই পৌঁছে গিয়েছিলাম। তো এই তো এখন কিন্তু সাড়ে সাতটা বাজে, আমাদের আসতে আধা ঘন্টা লেগেছে। তো নর্মাল ডেলিভারির জন্য এই হসপিটালটা আমার কাছে ভালো লাগে, কারণ এখানকার নার্সরা অনেক বেশি দায়িত্বশীল এবং অনেক বেশি সাপোর্টিভ। তো যাই হোক, গিয়ে তাদের সাথে দেখা করলাম এবং তারা আমাকে হাঁটাহাঁটি করতে বললেন, কারণ প্রথমের দিকে অতটাও পেন ছিল না, খুবই আস্তে আস্তে পেইন ছিল। এবং তারপরে এই তো দুপুর বারোটা তিরিশের দিকে আমার বাবু হয়। তো যেহেতু নর্মাল ডেলিভারি ছিল, তিন ঘন্টা পরে আমাকে রিলিজ দেওয়ার কথা ছিল। তো যাই হোক, একটা স্যালাইন শেষ করার পরে আমি বাসায় চলে আসি সবাইকে নিয়ে। সিজার করলে তিন চার দিন হসপিটালে থাকা লাগে। আর আজকে আমরা চলে এসেছি বিকালের দিকে বাড়িতে। দীর্ঘ নয় মাসের জার্নিটা আজকে শেষ হলো। তবে জন্ম দিলে তো মা হওয়া যায় না, এই দায়িত্ব অনেক বিশাল। মা হতে এবং বাচ্চা লালন পালন করতে কতটা কষ্ট হয় সেটা একটা মা ছাড়া কেউই বোঝে না। সিজারে হোক বা নর্মালে, যে কোনো ভাবেই হোক, মা হওয়াটা আসলে অনেক বেশি কষ্ট।
তো যাই হোক, এই দিনের ভিডিও আর বেশি একটা করতে পারিনি, কারণ অনেক বেশি অসুস্থ ছিলাম।
আলহামদুলিল্লাহ, সবাই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।